নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঠাকুর বাড়ির আরও একটি recipe, Kima Mangser Katlet. আমি এখানে নিয়ে নিয়েছি মাটন কিমা বেশ কিছুটা পরিমাণে। এবার আমি কিমার মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা আর দিচ্ছি একটু রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এটা স্বাদ মতো, নিজেদের স্বাদ মতোই দিতে হবে। আমি আমরা ঝাল খুব কম খাই, সেই জন্য আমি অল্পই দিলাম। ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু টমেটো সস আর দিয়ে দেব সামান্য একটু মেয়োনিজ। এবার আমি খুব ভালো করে মেখে নেব। আধ ঘন্টা রেস্ট হতে দেব। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এটা একদমই বাড়িতে বানানো, জাস্ট পাউরুটিগুলো গুঁড়ো করে নিয়েছিলাম, নিয়ে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, বাস রেডি হয়ে গেছে একদম। এবার আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে এবার এই কিমাটা দিয়ে খুব ভালো করে শেপ তৈরি করব কাটলেটের। তারপরে এখানে কোট করব। খুব ভালো করে ডাবল করে আমি কোট করে নিলাম। এবার ডিমের গোলায় ডোবাবো। এবার আমি ডিমে একটা ডিমকে এখানে ফেটিয়ে নিয়েছি, তারপরে খুব ভালো করে ডুবিয়ে নেব। এটা ফ্ল্যাট জায়গায় নিয়েছি কেন, যাতে ডোবাতে একটু সুবিধা হয়। এরপরে আবার ব্রেড ক্রাম দিয়ে বেশ টাইট করে একটা, মানে বাইন্ডিংটা বেশ টাইট করে করে নেব।
দেখো, আমি এভাবে হাতে করেই করলাম, কিন্তু চাইলে এটাকে ছুরি দিয়ে সাইড দিয়ে এরকমভাবে করে নেওয়া যায়। আমি হাতে করেই বেশ শেপটা আমার মনের মতো চলে এসেছে, তাই এইভাবে রেখে দিলাম। এইভাবে এই বাকি মাংসটা দিয়েও করে নেব। কাটলেটগুলো আমি একদম রেডি করে নিয়েছি। এবার ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এবার আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার মতো তেল, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। ভালো করে তেলটা গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি রাখবো লো মিডিয়াম, লো মিডিয়াম ফ্লেমে ভালো করে ভিতর পর্যন্ত ভাজবো। গ্যাস কমিয়ে বাড়িয়ে খুব ভালো করে আমি ভেজে নিলাম। একদম রেডি হয়ে গেছে ঠাকুর বাড়ির আরও একটা দারুণ recipe.